মাছ প্রোটিনের একটি অন্যতম উৎস। দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণের জন্য খাদ্য তালিকায় যে কোনো ধরনের মাছ রাখা উচিত। এছাড়া মাছে প্রোটিন ছাড়াও শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান রয়েছে। বিভিন্ন ধরনের মাছে বিভিন্ন প্রয়োজনীয় উপাদান ও স্বাস্থ্য উপকারিতা আছে। মাছের মধ্যে পাঙ্গাস একটি সহজলভ্য মাছ। সহজলভ্য হওয়ায় এই মাছটি প্রায় সবাই কিনতে পারেন এবং কম কাটা থাকায় বাচ্চারাও এই মাছ সহজে খেতে পারে। তবে অনেকেই আছেন চর্বির পরিমাণ বেশি হওয়ায় এই মাছটি খেতে পছন্দ করেন না। আবার অনেকে বলেন পাঙ্গাস মাছের পুষ্টিগুণ কম, কিন্তু আসলেই কি তাই? পাঙ্গাস মাছের পুষ্টি কম নাকি এটা মিথ? এ বিষয়ে আমাদের জানিয়েছেন পুষ্টিবিদ অনেকেই। পুষ্টিবিদরা জানাচ্ছেন পাঙ্গাস মাছ অনেক পুষ্টিকর একটি খাদ্য। আমাদের দেশের নদীতে পাওয়া যায় এই মাছ, পুকুরেও চাষ করা হয় পাঙ্গাস মাছ। নদীতে পাওয়া এবং সঠিক পদ্ধতিতে চাষ করা পাঙ্গাস মাছের থেকে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। পাঙ্গাস মাছে রয়েছে একটি বিশেষ পুষ্টিগুণ। পাঙ্গাসে থাকা প্রোটিনের মান অনেক উন্নত, কারণ এই মাছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। এছাড়া এই মাছে থাকে ওমেগা থ্রি, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি উপাদান শরীরের বিভিন্ন উন্নতি সাধনে ভূমিকা রাখে। পাঙ্গাস মাছের একটি বড় স্বাস্থ্য উপকারিতা হলো এটি খেলে কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ হয়। কার্ডিওভাস্কুলার রোগ অর্থাৎ হার্টের নানাবিধ সমস্যার ঝুঁকি কমিয়ে হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের শরীর গঠনের জন্য উন্নত মানের প্রোটিন আবশ্যক। পাঙ্গাস মাছ থেকে এই উন্নত মানের প্রোটিন পাওয়া সম্ভব। এই প্রোটিন কোষের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধনে ভূমিকা রাখে। পাঙ্গাস মাছে কোলেস্টেরলের মাত্রা কম। শরীরের জন্য উপকারী একটি উপাদান হলো আনস্যাচুরেটেড ফ্যাট বা অসম্পৃক্ত চর্বি, যা পাঙ্গাস মাছে পাওয়া যায়। অসম্পৃক্ত চর্বির উপাদান শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। যাদের হাই কোলেস্টেরল আছে তারা এই মাছটি তাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। পাঙ্গাস মাছ খেলে পেশি শক্তিশালী হয়। এছাড়া এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে আরও শক্তিশালী করে। আমাদের শরীরের একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম। পাঙ্গাস মাছে আছে অনেক পরিমাণে ক্যালসিয়াম। এটি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সক্ষম। হাড় ও দাঁত মজবুত রাখতে চাইলে খাদ্য তালিকায় পাঙ্গাস মাছ রাখা উচিত। গর্ভাবস্থার জন্য এই মাছ উপকারী। এটি ভ্রূণের স্বাস্থ্য এবং এর বৃদ্ধিতে ভূমিকা রাখে, কারণ এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ভ্রূণের বৃদ্ধি ছাড়াও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে। পাঙ্গাস মাছের এসব উপকারিতা আমাদের অনেকের কাছেই অজানা। পাঙ্গাস মাছের চর্বির পরিমাণ অতিরিক্ত থাকায় কম বেশি সবাই এটা ধারণা করেন যে পাঙ্গাস মাছ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা এটির পুষ্টিগুণ কম, কিন্তু এটি ভ্রান্ত ধারণা। তবে প্রতিদিন অতিরিক্ত চর্বিযুক্ত পাঙ্গাস মাছ খেতে থাকলে শরীর অসুস্থ হতে পারে।
তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের পাঙ্গাস মাছ ভুনা রেসিপি? আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Madhuri's Cooking Recipe পরিবারের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।